এটি বাংলার বারোভুঁইয়া রাজা ঈসা খানের পুত্র মুসা খানের কবর। এই মসজিদটি মুসা_খাঁ নির্মাণ করেছিলেন নিজেই। এই কবরটি ভাষা সৈনিক বিশিষ্ট ভাষাবিদ ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহের কবর। কোথায় আছে, কেমন আছে তা বেশিরভাগ লোকেরই অজানা, তা জানাবো আপনাদের আজকের ভিডিওতে।
বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর জন্য আমি ছুটে চলেছি বাংলার বারোভুঁইয়ার রাজা ঈসা খাঁয়ের পুত্র মুসা খাঁয়ের কবরের সন্ধানে। কোথায় আছে, কেমন আছে সেই ক্ষমতাধর শক্তিশালী বীরের কবর, তা দেখানোর সন্ধানে আমি ছুটে চলেছি আজকে ঢাকা_বিশ্ববিদ্যালয়।
স্থান ঢাকা_বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের মাটিতেই নাকি শুয়ে আছেন বাংলার বারো ভূঁইয়ার সর্দার ঈসা খাঁয়ের পুত্র মুসা_খাঁ। ন্যায়পরায়ণ শাসক ও স্বীয় বীরত্বের কারণে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে আজও আছেন ঈশা_খাঁ। সেই ঈসা খাঁয়ের পুত্র মুসা_খাঁ এই বাংলার মসনদে বসার পর পিতার ন্যায়পরায়ণতা অব্যাহত রেখেছিলেন। বন্ধুরা, এই মুসা খাঁই সম্রাট জাহাঙ্গীরের আমলে বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে সবচেয়ে শক্তিশালী ছিলেন।
বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পর আমরা খুঁজে পেলাম সেই মুসা খাঁয়ের কবর। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সামনে। কে ছিলেন এই মুসা_খাঁ জানেন? এই মুসা_খাঁ ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের শ্রেষ্ঠ রাজা ঈসা খাঁয়ের পুত্র মুসা_খাঁ। বারো ভূঁইয়াদের রাজাদের নাম বলতে গেলে সাধারণভাবে ঈশা_খাঁ, মুসা_খাঁ, চাঁদ রায়, কেদার রায়, সোনাগাজী এমন অনেকের নাম উঠে থাকে, কিন্তু তাদের মধ্যে বারো ভূঁইয়া, বারো জন জমির অধিপতি, এই শ্রেষ্ঠ বারো ভূঁইয়াদের মধ্যে ওই বারো জনের নামই সাধারণত উঠে থাকে। তো এই যে এখানে দেখুন, এই যে মুসা খাঁয়ের কবরটি এভাবে অযত্নে পড়ে আছেন এমন একটি জায়গাতে, তা আমি এমনটা আশাবাদী ছিলাম না। আর এই মুসা_খাঁ বেঁচে থাকাকালীন এখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। এই যে দেখুন সেই মসজিদটি, এটিকেই বলা হয় মুসা খাঁয়ের মসজিদ। এই সেই মুসা খাঁয়ের ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে এই মুসা_খাঁ সম্পর্কে আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু তুলে ধরার চেষ্টা করব।
পিতা ঈসা খাঁর মৃত্যুর পর এই মুসা_খাঁ পনেরোশো নিরানব্বই সালে সোনারগাঁওয়ের মসনদে বসেন। এই মুসা_খাঁ মুঘলদের আনুগত্য অস্বীকার করে তাদের বিরুদ্ধে আজীবন যুদ্ধ করেছিলেন। বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা জেলার অধিকাংশ স্থান নিয়ে তার রাজত্ব গঠিত হয়েছিল, আর সোনারগাঁও ছিল তার রাজধানী। তাই বাংলার ইতিহাসে মুসা খাঁর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি এখানে এসে অনেককে জিজ্ঞাসা করেছি এখানে মুসা খাঁয়ের কবরটি কোথায়, কেউ বলতেই পারে না, অথচ ইতিহাসে এদেরকে নিয়েই পড়া হয়। আশ্চর্য একটা বিষয়, এমন একটা জেনারেশনে আমরা বাস করছি। আমরা ইতিহাসের মানুষদের নাম শুনেছি, যাদেরকে নিয়ে ইতিহাস লেখা হয়েছে, আমরা তাদেরকে জানি, কিন্তু তাদের সমাধি এখানেই আছে কিন্তু কেউ জানে না।
BaroBhuiyan ছিল একাধিক স্থানীয় জমিদার ও সামন্ত রাজাদের একটি জোট, যারা ষোলশো শতকে মুঘলদের বিরুদ্ধে লড়াই করেছিল। ঈসা খাঁর মৃত্যুর পর মুসা_খাঁ সেই জোটের নেতৃত্ব গ্রহণ করেন, যদিও তখন মুঘলদের শক্তি অনেক বেশি ছিল। মুসা_খাঁ শুরুতে মুঘলদের বিরুদ্ধে কিছু প্রতিরোধ গড়ে তুললেও সময়ের সাথে মুঘলদের চাপ এবং রাজনৈতিক কৌশলের কারণে তিনি দুর্বল হয়ে পড়েন। শেষ পর্যন্ত তিনি মুঘলদের সাথে সন্ধি করতে বাধ্য হন এবং আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণের পর মুঘলরা মুসা খাঁকে তাদের একজন সরকারি জমিদার হিসেবে নিয়োগ দেন। পরবর্তীতে মুঘলরা মুসা খাঁকে মুঘল প্রশাসনিক উপাধি প্রদান করেন এবং পূর্ববঙ্গের কিছু অঞ্চল তাকে চালানোর সুযোগ করে দেওয়া হয়। মুসা_খাঁ ছিলেন এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক চরিত্র, যিনি মুঘল বিরোধী আন্দোলনের উত্তরাধিকার বহন করেন। তিনি শুধু একজন যোদ্ধা নন, বরং রাজনীতি ও বাস্তবতার মাঝে ভারসাম্য রাখার চেষ্টাও করেছিলেন।
এটি কোনো সাধারণ মানুষের কবর নয়, কিন্তু কবরটি দেখুন, নেই কোনো জাঁকজমকপূর্ণ, নেই কোনো সাজসজ্জা। আমি মাজারের কথা বলছি না, তবে
উনি যেমন একজন মানুষ ছিল এবং ইতিহাসের যে পরিমাণ উনি আলোচিত, সেই হিসেবে ওনার কবরটি আরো ভালোভাবে পরিচ্ছন্ন রাখা উচিত ছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক মুসা খাঁয়ের মসজিদ। যদিও আমি মসজিদের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারছি না, যতটুকু সম্ভব বাইরে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা,
মুসা খানের এই মসজিদটি অত্যন্ত ছায়া সুনিবিড় ও মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত। ধারণা করা হয় এই মসজিদটি ঈসা খানের পুত্র মুসা খান নির্মিত করেছিলেন। প্রাক মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই মসজিদটি। প্রাচীন এই মসজিদটিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, কর্মচারীরা ছাড়াও সাধারণ মানুষেরা আজও নামাজ আদায় করেন এখানে।
বন্ধুরা, একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই পুরান ঢাকায় মুঘল আমলে যেসব মসজিদগুলো নির্মাণ করা হয়েছিল সবগুলা একই আদলে তৈরি। তো আমি পূর্বে আপনাদেরকে মৃধা মসজিদের ভিডিও দেখিয়েছি, তারপরে শাহ বাদশাহ জিনের মসজিদ দেখিয়েছি, সবগুলা সবগুলা মসজিদগুলাই একই রকমভাবেই তারা নির্মাণ করেছিল।
ইতিহাসবিদদের মতে মসজিদের এই নিচের অংশগুলোতে মূলত তারা গোলাবারুদ মজুদ রাখত, কারণ সে সময় বারো ভূঁইয়াদের সাথে মুঘলদের ব্যাপক সংঘর্ষ চলত। আবার অনেকে বলে থাকেন ঠান্ডা ও সুরক্ষিত পরিবেশ তৈরি করার জন্য এভাবেই নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এই মুসাখার মসজিদের পাশেই রয়েছে ভারতীয় উপমহাদেশের এক স্মরণীয় বাঙালি বহু ভাষাবিদ, বিশিষ্ট শিক্ষক ও দার্শনিক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহের কবর। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ এতটাই গভীর জ্ঞানী ছিলেন যে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রভাষক হিসেবে দায়িত্ব পালন করেন এবং একই সাথে উনিশশো বাইশ সাল থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত আইন বিভাগে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেছেন। এছাড়াও তিনি প্রায় চব্বিশটি ভাষা জানতেন। গুণী এই মানুষটির নামে এই বিশ্ববিদ্যালয়ে একটি হল রয়েছেন। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহের কবরের পাশেই রয়েছেন বাংলাদেশের বিখ্যাত অণুজীব বিজ্ঞানী প্রফেসর আনোয়ারুল আজিমের কবর।
আজকের ভিডিওটি এখানে বিদায়। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? এবং সেই সাথে কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতই আমাদেরকে জানান।